জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না বলে জানিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। সোমবার সেনা সদরের এক প্রেস ব্রিফিংয়ে করিডোর ইস্যুতে সাংবাদিকদের এমনটি বলেছেন তিনি। সাম্প্রতিক চলমান ইস্যুতে বলতে গিয়ে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, করিডোর দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব ইস্যুতে সেনাবাহিনী আপোষহীন। গত পাঁচ আগস্টের পর থেকে সেনাবাহিনী দেশের স্বার্থে সবার সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে। মব তৈরির বিষয়ে হুঁশিয়ারি দিয়ে সেনা কর্মকর্তা বলেন, কেউ যদি মব তৈরি করে বিশৃঙ্খলা করতে চায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সেনাবাহিনী। তাছাড়া চট্টগ্রামের একটি কারখানায় কেএনএফ এর পোশাক উদ্ধারের বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, এই ঘটনাটি উদ্বেগজনক। সেনাবাহিনী গভীরভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছে। ব্রিফিংয়ে বলা হয়, গত চল্লিশ দিনে সেনাবাহিনী দুশো একচল্লিশটি অবৈধ অস্ত্র ও সাতশো নয় রাউন্ড গোলা বারুদ এবং আগস্ট থেকে এ পর্যন্ত সর্বমোট নয় হাজার ছশো এগারোটি অবৈধ অস্ত্র ও দুই লাখ পঁচাশি হাজার সাতশো একষট্টি রাউন্ড গোলা বারুদ উদ্ধার করেছে। ব্রিফিংয়ে বলা হয়, জুলাই অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী এখন পর্যন্ত চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে ছত্রিশ জন এখনও চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখ মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও সুশৃঙ্খল যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলে দু সপ্তাহের বিশেষ কার্যক্রম চালাবে। একই সঙ্গে জনসাধারণকে নির্বিঘ্নে ও নিরাপদে গন্তব্যে পৌঁছানো সহ পরিবার পরিজনের সঙ্গে শান্তিপূর্ণ ও আনন্দঘনভাবে ঈদ উদযাপনে সহায়ক ভূমিকা পালন করবে তারা।